সকাল সকাল ঘুম থেকে চোখ খুলতেই ছাদ বাগানের দিকে চোখ রাখতেই চোখটা যেন একদম আনন্দে ঝলমল করে উঠল। তো সত্যি শুধু আমার কি ঝলমল করে উঠলো? তোমরা দেখো তো একটু আর বলো কীরকম লাগলো, তোমাদের কীরকম লাগলো? তো দেখো এই গাছগুলোতে না, এই মেন এই গাছটাতে প্রচুর ফুল হয়, তবে এটা সব সময় হয় না, যখন হয় না তখন প্রচুর ফুল হয়। আর এই যে দেখো একটা গোলাপ সুন্দরীও আমার ছাদ বাগানটাকে একদম আলোয় আলোকিত করে রেখেছে। ওদিকে কাগজ ফুলের গাছটা প্রায় শুকনো শুকনো হয়ে গেছিলো, ওটাতেও দেখছি ফুল ধরেছে। আর এই যে দেখো এগুলো নাকি পর্তুলিকা। তো অদ্রিজা এখন এইগুলো সব ওর গাছের প্রতি দেখছি ইদানিং প্রচুর ভালোবাসা। ফোন দেখে তো এরকমই গাছের ভিডিওই দেখে। আর এইগুলো কিন্তু সব ওর কালেকশান। ওই যে বোতলটাতে দেখলে না, বোতলটাতে ফুটো করে করে কত সুন্দর করে ও পর্তুলিকা গাছগুলো লাগিয়েছে। আর এতটা সুন্দর লাগছে সত্যি, সকাল সকাল এরকম উঠেই যদি এত সুন্দর একটা ভিউটা পাওয়া যায় না, তাহলে মনটা সত্যিই ভালো হয়ে যায় আর সারাটা দিনও যেন খুব সুন্দর কাটে, তাই না? তো দেখো ওদিকে পুরো গাছে জল টল দিয়ে সকালে কাজকর্ম সেরে চলে এসেছি ঘরে। আর পুজো তো প্রায় দোরের গোড়ায়, একটু ঝাড়াঝুড়ি একটু পরিষ্কার এখন কিন্তু মানে এগুলো প্রত্যেকের বাড়িতেই হবে। তো আমিও টুকটুক টুকটুক করে একটু একটু করে চেষ্টা করছি। তো এই যে বইয়ের তাকটা, যেখানে এই সমস্ত বইগুলো থাকে, তো আজকে এই বইয়ের তাকটাকে ভালো করে ঝেড়ে মুছে প্রত্যেকটা বই মুছে আবার সুন্দর করে সাজিয়ে রাখবো। আর সেই সঙ্গে অদ্রিজার এই যে স্টাডি টেবিলটা যতটুকু পারবো আর কি ততটুকু আগিয়ে রাখবো, কারণ বেশি হয়তো সময় দিতে পারবো না, কারণ এখনও রান্না আছে, তারপরেও সারাদিনে টুকটাক কাজ আছে। তো একটু একটু করে যতটা পারছি ততটুকু করে রাখছি। আসলে কি একা হাতে তো একা হাতে সব দিকটা সামলাতে হয়, সংসারের কাজকর্ম বলো, তারপরে আবার এই যে একটু আধটু ভিডিও যাই করি না কেন, সমস্ত রকম কাজই তো একা হাতে করতে হয়। হয়তো আমি সবার মতো অত সাজিয়ে গুছিয়ে পারি না, তবে যেটুকু পারি করার চেষ্টা করি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই আজকে সকালে গেছিলো পটল নিয়ে, কিছুটা পরিমাণে পটল হয়েছিল। তো এত হনুমানের উৎপাত মাঠে যে পটল রাখাই যাচ্ছে না, সেই জন্য ও আজকে হাটে নিয়ে গেছিলো। আর সেই সঙ্গে নিয়েছে ইলিশ মাছ। আগেও তোমাদের অনেকবার বলেছি ইলিশ মাছ ছোট হোক বা বড় হোক, ইলিশ মাছের গন্ধটাই আমাদের কাছে খুব প্রিয়। তো আজকের ইলিশ মাছটা বেশ একটু বড়। তো যাই হোক, আজকের ইলিশ মাছটা বেশ একটু বড়। আর ইলিশ মাছটা কাটার পরে দেখছি একটু একটু ডিমও ছিল, হয়তো ডিমটা ছোট, মানে অতটা বড় ইলিশ তো নয়, তাহলেও একটু ডিমও ছিল। তো এতেই আমরা সন্তুষ্ট, এতেই কিন্তু আমরা খুব খুশি। কারণ ওই যে বলেছি, যাদের যেরকম সামর্থ্য তারা সেরকমই চলবে, সেরকমই খাবে। আর আমাদেরকে খুব হিসাব করে চলতে হয়, কারণ আমাদের জীবনটা প্রচুর সমস্যার মধ্যে কাটে। আর এখানে দেখা যাচ্ছে করছি mochar ghonto. mochar ghonto কিন্তু খেতে খুব ভালো লাগে। আর ইদানিং মোচাটা কিন্তু আমি বেশ ভালোই রান্না করি, আসলে তোমাদের দাদাভাই বলে আর কি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলেই ভালো আছো, আমরাও আছি, চলে যাচ্ছে আর কি। তো এখন বাজে সাড়ে দশটা সকাল। তো রান্নাবান্না অনেকটাই আগেই ফেলেছি, আর অদ্রিজা অদ্রিজার বাবা খেয়ে ওদের যে যার জায়গায় চলেও গেছে। এখন বাকি রান্নাটুকু সারবো, আর সেই ফাঁকে মনে হচ্ছে একবার বন্ধ দিতে হবে উনুনটা, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন সব রান্না করে যদি খেতে যাই অনেক লেট হয়ে যাবে, আর প্রচুর খিদে পেয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করো, ভিডিওটা দেখে কীরকম লাগলো খুব সুন্দর একটা কমেন্ট করো, আর একটু লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। তো চলো কী কী রান্না করছি আর কত দূর এগিয়েছে একবার এক ঝলক তোমাদেরকে দেখিয়ে নিই আমি। তারপরে যাব মাছ কাটতে, মাছ নিয়ে এসছে আজকে, ইলিশ মাছ নিয়ে এসছে, তো সেটাকে কাটবো। আর ইলিশ মাছ রান্নাটাই বাকি আছে আর কি। চলো ব্যাক ক্যামেরায় যাই। এখানে দেখো mochar ghonto করেছি, কিন্তু মোচার ঘন্টটায় না একটু হলুদ কম হয়েছে, তো কালারটা ঠিক ফুটছে না। আর এমনিতে তো কাঁচা লঙ্কা রান্না। আর এখানে দেখো চুনো মাছ ছিল, এটা কালকে চুনো মাছ ভাজা ছিল অনেকটা, তো এখানে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটুখানি চচ্চড়ি মতো করেছি। আর চুনো মাছ কিছুটা মোচার ঘন্টতেও দিয়ে নিয়েছি, কারণ অনেকটাই মাছ ছিল। আর সকালে আলু কচু সিদ্ধগুলো একটু একটু আছে। এখানে ভাত, আর এই যে কুমড়ো শাক করবো। অনেক দিন পরে কুমড়ো শাক খাওয়া হচ্ছে, আমাদের কুমড়ো শাক তো শেষই হয়ে গেছে। তো এটা আমার ছোটো কাকা শ্বশুরদের হয়েছে, কাকি শাশুড়ি দিয়ে গেল। আর এই যে ইলিশ মাছ, ইলিশ মাছটা এখনো কাটা হয়নি, আজকে ইলিশ মাছটা একটু বড়ই আছে। ইলিশ মাছ করবো আলু কচু দিয়ে, একটা বেগুন নেবো, যদি সবজিওয়ালা আসে বেগুন দিয়ে করবো, বেগুন নেই ঘরে। তো এইগুলো রান্না বান্না চলো কমপ্লিট করি। তো আসলে কি বলতো, রান্নাটা তো আমি দুপুরে করছি, কারণ ওই যে সকালে ঝাড়াঝুড়ি একটু করেছি তাতেই অনেকটা সময় চলে গেছে। আর এই সময়টাইতে না কলপাটটায় প্রচুর রোদ পড়ে, তো সেই জন্য ভাবলাম ইলিশ মাছটা ঘরেই কেটে নিই। তো এই যে নিচে ক্যারি প্যাকেটটা ছড়িয়ে নিয়েছি, ওর মধ্যেই কেটে নিচ্ছি। আর আঁশটা যখন ধোবো তখনই ছাড়িয়ে নেবো আর কি। তো চলো ফটাফট ইলিশ মাছের রেসিপিটা না আজকে ভেবেছিলাম আলু কচু বেগুন দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি, মানে কিন্তু বেগুন আসেনি, সবজিওয়ালা আসেনি, আর শুধু আলু কচু দিয়ে করেছি, কিন্তু আর শেয়ার করা হয়নি, কারণ ওই যে রান্না করতে করতে না অনেকটা দেরি হয়ে গেছিলো। তো অদ্রিজাও স্কুল থেকে বাড়ি চলে এসেছিলো, আর তোমাদের দাদাভাইও এসে গেছিলো, তো সেই জন্য একটু তাড়াহুড়ো লেগে যাওয়ার চোটে আমি আর মানে ডিটেলস ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখানে ফটাফট করে ইলিশ মাছগুলো কেটে নিয়েছি। তো ইলিশ মাছটা সাইজটা খুব ছোটও হয়নি, কিন্তু ছ টুকরো করলাম, কারণ দুবেলা খাবো, দুপুরে খাবো আর রাত্রিতে খাবো। আর তোমাদের দাদাভাই বলছে এটা যেন দুদিন করতে চেও না, মানে এটা আজকে আমরা একদিনেই খেয়ে নেবো। কিন্তু দুঃখের বিষয় কী হয়েছিল জানো? তো মাছ তো লেজটাকে নিয়ে ছ টুকরো করেছিলাম, দুপুরে এক টুকরো করে রাত্রে এক টুকরো করে খেয়েছি। কিন্তু মাথাটা না ভেজে রেখেছিলাম যে সামনে কালকে একটু কচু শাক আনতে বলবো, কচু শাক দিয়ে করব। তো কচু শাক ও সকালে নিয়েও এসেছে। আর আমি রাত্রিতে না মানে আমাদের এখানে এত বিড়ালের উৎপাত, এত বিড়ালের উৎপাত, মাছ টাছ জাতীয় এইসব জিনিস করলে শিল নোড়া কি ভারী কিছু দিয়ে চাপিয়ে রাখি, কিন্তু রাত্রিতে না ওইটা আমি দিতে ভুলে গেছি। তো আমি সকালে ঘুম থেকে উঠেই ভাবছি যা ইলিশ মাছের মাথাটা থাকবে তো। তো হ্যাঁ, যেমন ভাবা সেরকমই কাজ। এ করলে তোমাদের দাদাভাই আমার মানে ঘুম থেকে উঠতে উঠতে দেখছি মাঠ থেকে কচুর শাক নিয়েও চলে এসছে। তো রান্নাঘরে গিয়ে দেখি আর মানে ইলিশ মাছের মাথাটা নেই। আর এইখানে দেখো mochar ghonto হয়েছে, আর এই যে আলু কচু দিয়ে ইলিশ মাছ, এটা যে কী সুন্দর হয় খেতে। আর ইলিশ মাছে জানো যে সেরকম কিচ্ছু মশলা লাগে না। আলু কচুটা আমি ভেজে নিয়েছি, ভেজে এখানে একটু আদা জিরে আর একটু সর্ষে দিয়েছি, আদাটা খুব কম পরিমাণে দিয়েছি। তো এইটা দিয়েই আমি করেছি, তোমরা করবে, খুব সুন্দর লাগে, মানে এই ঝোলটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো এখন দুপুরে খাওয়া দাওয়া করি আর ভিডিওটা এখানেই শেষ করি।